গল্পের নাম ফেইরিটেল, লেখা আরিশা নূর, ছদ্মনাম, পর্ব সংখ্যা সাতচল্লিশ। বক্ষস্থলের বাম পাশে যেন কেউ ধুম করে আঘাত মেরেছে। মীরার মুখ দিয়ে অস্ফুট বেরিয়ে এলো ব্যথাতুর আর্তনাদ। এই আর্তনাদ মনের চিৎকার যেন, যেটা সে বাদে কেউ শুনতে পাচ্ছে না। সে ফ্যাল ফ্যাল করে জুইয়ের দিকে তাকিয়ে থেকে খানিক বাদে বলে ওঠে, আপনি জানেন আমি ওর কে হই? জানি তো, ভুলে যান। ও ও আমার বাকি শব্দটা মীরার থেকে বের হতে চাইছে না। আদৌ কি কাবিননামায় ওর সইটাই তাদের সম্পর্কের ভিত্তি? সে কি এমন একটা টক্সিক রিলেশনশিপ চায়? না, তার কাছে সবসময় ভালোবাসা অর্থ ছিল ভিন্ন। ভালোবাসাকে প্রচুর কদর করে সে। সবসময় loving and caring life partner চায় তার। বাবা মায়ের অসফল সম্পর্ক বারবার তাকে ভালোবাসার সম্পর্কের কথা মনে করিয়ে দেয়। আচ্ছা, তার ভাগ্যটাও মায়ের মতো হলো না? বাবা তো অন্য কাউকে পছন্দ করত। দাদি জোর করে বিয়ে করালেন শান্ত নম্র কম বয়সী সুপ্তি বেগমের সঙ্গে। বিয়ের জোর খাটানো তো যায় না বাবার ওপর, সেই তো বাবা বারংবার ওনার কাছে ফিরে যেতেন। বিয়ের কাবিননামার ক্ষমতাও নেই অপর মানুষটিকে নিজের করে রাখার। মা তো কম চেষ্টা করেনি, নিজের সব দিয়ে প্রচেষ্টা করে গেছেন। লাভ কি হলো? পরিণামই বা কি হলো? ফলাফল সেই একই, করুণ। জুই তার দিকে এগিয়ে এসে ওর কানের কাছে উঠতে থাকা চুলগুলো কানে গুঁজে দিয়ে বলে, তুমি কি কষ্ট পেয়েছো আমার কথায়? তোমাকে দুঃখ দেওয়ার কোনো ইচ্ছা আমার নেই। তোমার বয়সের দোষটা সবটা, মাত্র টিনেজ পেরুলে দুনিয়ার সব কিছু আনন্দময় লাগবে। চোখে রঙিন চশমা পরে আছো। তোমার বয়সে আমিও এমন ছিলাম। হ্যান্ডসাম ছেলে পাশ দিয়ে গেলে ফিরে তাকাতাম, কিন্তু বিশ্বাস করো মিস্টার খানের মতো কাউকেই মনে ধরে না আমার। তুমি মাত্র ম্যাচিউর হচ্ছ, যে কাউকে ভালো লাগতেই পারে তোমার, এটা পাপ নয়। কিন্তু অন্য কারো ভালোবাসাকে ছিনিয়ে দেওয়া বড় পাপ। তোমার মতো নিষ্পাপ কেউ পাপ করুক, এটা আমি চাই না। জুইয়ের বলা কথাগুলো কেন যেন মীরাকে অনুভূতি শূন্য করে তুলছে। সে চাইলেই এই মেয়েটাকে কষে থাপ্পড় মারতে পারে। তার স্বামীর দিকে কুনজর দেওয়ায় সে পারে ওকে শায়েস্তা করতে। কিন্তু গ্যালারির ছবিগুলো দেখে এবারে সত্যি মনে হচ্ছে ইমানের সঙ্গে ওর ঘনিষ্ঠ সম্পর্ক না থাকলেও প্রণয়ময় সম্পর্ক আছে। দুজনে দিনের পর দিন ধুমসে প্রেম করে বেরিয়েছে। এজন্য তো জুইকে ওর বাসায় সবাই চেনে। তবে কি সেই তৃতীয় ব্যক্তি হিসেবে ভুলে ইমানের জীবনে প্রবেশ করে ফেলেছে? ইমান যদি অনুমতি না দিত তবে সে কোনোদিন ওর জীবনে আসতে পারত না। সে সুযোগ দিয়েছিল না, কেবল সুযোগ দেয়নি, বরং নিজ থেকে এগিয়ে এসেছিল মীরাকে বিয়ে করার জন্য।
এখন সবটা এমন ঘোলাটে অস্পষ্ট লাগছে কেন? জুই যা বলছে সেগুলো পুরোপুরি তার বিশ্বাস হচ্ছে না। আবার অবিশ্বাস করারও কারণ নেই। না, একটা কারণ অবশ্য আছে, ইমান এবং তার আচরণ। এই দুটোর জন্যই জুইয়ের কথা বিশ্বাস করতে কষ্ট হচ্ছে তার। ইমান যে তার জন্য অহেতুক পাগলামি করছে, বারবার বলছে সেকেন্ড চান্স দিতে, সেগুলো কেন করছো? প্রতিশোধ নেওয়ার জন্য বিয়ে করে থাকলে কেন তাকে নিউ ইয়র্কে নিজের বাসায় আশ্রয় দিল? কেন তার সঙ্গে এত ভালো ব্যবহার করলো? সে তো এসেছিল নিরুপায় হয়ে। ইমান চাইলেই তাকে নিজের বাসা থেকে বের করে দিয়ে আর একবার প্রতিশোধ নিতে পারত, তা তো করেনি, বরং সব ধরনের সহযোগিতা করেছিল। নতুন করে সব সাজাতে চাইছিল। তাহলে কি মাঝ দিয়ে তাদের মধ্যে জুই নামের বিদেশি মেয়েটি ঝামেলা করছে না? জুই মেইন দরজার দিকে এগিয়ে গিয়ে বলল, তোমাদের দুজনকে একসঙ্গে ডান্স ফ্লোরে দেখে আমার ভীষণ কষ্ট হচ্ছিল মীরা। এই কষ্টের কথা কাউকে বলা যায় না। শুধু মনে হচ্ছিল ওই জায়গায় আমার থাকারই কথা, ওই আদর স্পর্শগুলোতে কেবল আমার থাকার কথা। জুই চোখ বেয়ে দুফোঁটা জল গড়িয়ে পড়ল। সে আসছে বলে রুম থেকে বেরিয়ে পড়ে। মীরা ভীষণ বিপন্ন অনুভব করে। মনের ভিতরটায় কুটকুটে অন্ধকার নেমে আসলো। এরপর ফ্লোরেই হাঁটু গেড়ে বসে পড়ে। হাঁটু ভাঁজ করে বসে থাকলো চুপচাপ। উঠে দাঁড়াতে মন চাইছে না, কান্না করতে ইচ্ছে করছে না। শরীর কেমন অসাড় হয়ে আছে। ইমানের রক্তে অ্যালকোহল মিশে গেছে। মদ্যপান করায় সব কিছুই তার কাছে অসহ্য লাগছে। গান বাজনা কানে এসে বাজছে যেন। ইমোশন, অনুভূতি সব কিছু খুব প্রখরভাবে ফিল করছে সে। এই ঠোঁটের মধ্যে এখনো মীরার ছোঁয়া লেগে আছে যেন। সে আর গ্লাসে চুমুক দিচ্ছে না। থাক না আর কিছু সময় সেই স্পর্শটা। সে দিব্যি বুঝতে পারছে তার নেশা ধরে গেছে। এই মুহূর্তে তার পক্ষে পরিকল্পিত বা পরিষ্কার করে কিছু ভাবা বা বলা সম্ভব না। অনুষ্ঠানের মূল জায়গায় এলো সে। মীরা হোটেল রুম থেকে ফিরে আসলো কিনা চেক করার জন্য। অনেক গেস্ট ইতিমধ্যে চলে এসেছে। সাদকে একটা মেয়ের সঙ্গে কথা বলতে দেখলো। তার দিকে এগিয়ে এসে প্রশ্ন করে, মীরাকে দেখেছিস? না ব্রো, আমি তো কায়রার সঙ্গে ব্যস্ত আছি, ওর খবর জানি না। বাই the way, তুমি আজ এত ড্রিঙ্ক কেন করেছো? চোখ লাল হয়ে আছে। ইমান মুখ কালো করে বলে, খুশিতে। এরপর মনে মনে বলে, বউ রিজেক্ট করেছে সেই খুশি। পাশ দিয়ে আমার সুন্দরী বউ পরিসেজে ঘুরবে, তাও তাকে একটা চুমু খেতে পারছি না, এই খুশিতে খেয়েছি। সাদ যখন কায়রাকে নিয়ে পুনরায় গল্প করতে ব্যস্ত হয়ে পড়ে, ইমান সেখান থেকে সরে এসে হোটেল রুমের দিকে যেতে লাগলো। তার মন বলছে মীরা এখানে উপস্থিত আছে। হোটেল রুমে এসে দাঁড়ালো সে। ভিতর থেকে বন্ধ করা দরজা। আচমকা তার কেমন যেন অনুভূতি হতে লাগলো। সে দরজায় নক করলো, কেউ রেসপন্স করলো না। সে সামান্য দুশ্চিন্তাগ্রস্ত হয়ে ডাকে, মীরা, মীরা, তুমি ঠিক আছো? দরজা খোলো।
খট করে দরজা খোলার আওয়াজ হয়। মীরাকে বের হয়ে আসতে দেখে সে স্বস্তি পায়, কিন্তু সামান্য চমকে ওঠে সে। মেয়েটার সাজ গোজ সবটা নষ্ট হয়ে গেছে, মেকআপের কিছুই অবশিষ্ট নেই, কেবল লেপটে যাওয়া কাজল চোখের আশেপাশে ছড়িয়ে আছে। কোমর অবধি কেশ খুলে রেখেছে, তাও কি অপূর্ব লাগছে তাকে। নেশা অবস্থায় যেন আরও নেশা ধরে গেল তার। ইমান কিছু বলবে তার আগেই মীরা প্রশ্ন করে, আপনার কোনো গার্লফ্রেন্ড আছে? ইমান সামান্য ভরকে যায়। সে বলে, সরি। জুই নামের মেয়েটির সঙ্গে আপনার কতদিনের সম্পর্ক? ইমান তার প্রশ্নের তোরে বিস্মিত, হতবাক, হতবুদ্ধি হলো। জুই তাদের মধ্যে কোথা থেকে আসলো আবার? সে বলে ওঠে, জুই নিয়ে এ সময় কেন কথা বলছে? ওকে নিয়ে কথা বলতে ইচ্ছে করে না, নাকি লুকিয়ে প্রেম করতে চাও? ইমান ভ্রুকুচকে বলে, লুকিয়ে প্রেম মানে? জুই আপনার প্রেমিকা হয় না, তাই না? আচ্ছা বলুন তো, আপনার কতগুলো প্রেমিকা রয়েছে? মীরার কথাগুলো তার মাতাল করা মাথায় এলোমেলো ভাবে বন্দুকের আঘাত এনে লাগলো। বক্ষস্থলে রক্ত ঝরছিল যেন। সে বলে উঠল, ফালতু কথা বলবে না। ইমানের দিকে তাকাতে মীরার দু চোখের সামনে ওর আর জুইয়ের হাসি মাখা ছবিগুলো ভেসে ওঠে। সে যেন তেলে বেগুনে জ্বলে ওঠে, বলে, আমি ফালতু কথা বলছি না, বরং আপনার কাজকর্ম খুবই ফালতু, জঘন্য। নিঃসন্দেহে আপনি একজন চরিত্রহীন লোক। আমাকে চরিত্রহীন কেন বলছো তুমি? এই শব্দটা আমি প্রচণ্ডভাবে ঘৃণা করি। মীরা তবুও থামল না। সে বলে ওঠে, আচ্ছা আপনি কি জুইকেও হার হাইনেস বলে ডাকেন? আমাকে যেভাবে জড়িয়ে ধরেছিলেন সেভাবে কি ওকে জড়িয়ে ধরেন? ওকেও কি এমনই করে চুমু দেন? সেদিন তুষারপাতের মধ্যে আমাকে যেভাবে পাগল করে আদর দিয়েছিলেন ঠিক একইভাবে কি তাকেও দেন ইমান? শেষের দিকে বলা কথাগুলো ইমান সহ্য করতে পারল না। বদহজম হলো। চোখ বুজে লম্বা শ্বাস নিয়ে সে মীরার গালে কষে একটা চড় মারে। এই নরম গালে সে কোনোদিন ফুলের টোকা দিতে চায় না, সবসময় আদর দিতে চায়। কিন্তু দেখো পরিস্থিতি কোন জায়গায় এলো দাঁড় করালো তাকে। নিজের চুল টেনে ধরে ইমান বলে ওঠে, মীরা চুপ করে প্লিজ, ননসেন্স কতক্ষণ সহ্য করবো? Let me clear one thing, Jui শুধুমাত্র আমার ফ্রেন্ড হয়, ওর সাথে বিশেষ কোনো সম্পর্ক আমার নেই। তবে হ্যাঁ, খুব ভালো বন্ধু ও আমার, সবসময় ও আমার ভালো চেয়ে এসেছে। মীরা থাপ্পড় খেয়ে বিস্মিত, খুব হতভম্বের শেষ সীমানায় পৌঁছে যায়। সে বলে ওঠে, শুধুমাত্র বন্ধুর জন্য আমাকে থাপ্পড় মারলেন? ইমান বলে ওঠে, দেখো তুমি যদি বুঝতে না চাও আমার কিছু করার নেই, আমার যা বলার বলে দিয়েছি। আমি সত্য চোখ বন্ধ করে রাখলে পৃথিবী দেখা যায় না, সত্য জানার জন্য হলেও চোখ খুলতে হয়। তোমার মুখ থেকে চরিত্রহীন উপাধি আমাকে ভিতরে ভিতরে শেষ করে দিচ্ছে মীরা। একজন মানুষের ব্যক্তিত্ব, পার্সোনালিটি গঠন করতে অনেকটা কঠোর পরিশ্রম করতে হয়। আমি অনেক হার্ড ওয়ার্ক করে সোসাইটিতে নিজের ব্যক্তিত্ব তৈরি করতে সক্ষম হয়েছি, অথচ এক নিমেষে তুমি আমার ব্যক্তিত্বে দাগ এঁকে দিলে। মীরা গালে হাত দিয়ে নীরব হয়ে দাঁড়িয়ে থাকলো। ইমানের উপর সন্দেহ করা, সরাসরি প্রশ্ন করা কি তবে মস্ত বড় ভুল হলো?
সে বলে ওঠে, সবাই ভাবে পুরুষদের চরিত্রে কলঙ্ক লাগালে তার কষ্ট পায় না, এ ধারণা ভুল। নারীরা যেমন কষ্ট পায় পুরুষরা পায়। তোমার প্রতিটা কথা আমাকে হত্যা করেছে বারংবার। কেন বুঝতে পারলে না তুমি আমাকে? কেন? নিশ্চয়ই এটা আমার ব্যর্থতা। সে খুবই এলোমেলো পায়ে হাঁটা ধরে। মীরা তাকিয়ে থাকলো একদণ্ড। তাহলে জুই কেন তাকে বলল তারা প্রেমিক প্রেমিকা? ইমান কি সত্যি বলল নাকি সত্য অস্বীকার করে বসলো? সবকিছু এত কনফিউজিং কেন? কেন সিদ্ধান্ত নিতে পারছে না সে? সে দরজা দিলে কিছুক্ষণ দাঁড়িয়ে থাকলো। খুব অসহায় লাগছে এই মুহূর্তে। নিচ থেকে মাইকে অ্যানাউন্সমেন্ট করার শব্দ আসছে, নিশ্চয়ই অনুষ্ঠান শুরু হয়ে গেছে। দশ মিনিট সেভাবে দাঁড়িয়ে থাকার পর সে নিচ থেকে এলো। চারদিকে ঝকঝক আলো জ্বলছে, মৃদু মিউজিক বাজছে, হল জুড়ে হিটার চলছে। আজকেও বাইরে তুষারপাত হচ্ছে, যার জন্য মানুষজন কম বের হচ্ছে, নিজস্ব নিরাপদ আশ্রয়ে চলে গেছে। খুব প্রয়োজন ছাড়া আর আজ কেউ বের হবে না বোধহয়। কেউ কেউ বাসায় ঘুমাচ্ছে, কেউ পার্টি করছে, আবার কেউ স্টাডি নিয়ে ব্যস্ত। এত বড় শহরে আজ যে যার মতো ব্যস্ত। স্টেজে ইমান দাঁড়িয়ে আছে, তার পাশে পিটার। উনি একটা ক্রোজ ইমানের হাতে তুলে দিতেই চারপাশ করতালিতে প্রবেশ মুখরিত হলো। পিটার সাহেব কেক কাটলেন। ইমানকে খাইয়ে দিতে চাইলে সে না বোধহয় ইচ্ছে পোষণ করে। যার প্রিয় মানুষ তাকে সন্দেহ করে, তার নিশ্চয়ই এখানে মজা করে তাকে খেতে মন চাইবে না। ইমান গোবরা মুখে দাঁড়িয়ে রইল। হুট করে জুই স্টেজে উঠে এসে তার পানে তাকিয়ে মুচকে হাসল। তার ভারী বিব্রত বোধ হচ্ছে। তাকে আর জুইকে নিয়ে কিসব বাজে বলেছে মীরা। পিটার মাইক হাতে বলে, একটা গুরুত্বপূর্ণ অ্যানাউন্সমেন্ট বাকি আছে। সবাই আবারও চিয়ার আপ করলো। উনি ইমানের কাঁধে হাত রেখে হাসি মুখে বলে, আপনারা সবাই জানেন ইমান আমার কোম্পানিতে অনেক দিন ধরে আছে। ওর পরিশ্রম, মেধা, সততা, ডেডিকেশনের জন্য কোম্পানি শুধু লাভই করে গেল। বিনিময়ে ওকে আমরা তেমন কিছু দিতে পারছি না। এজন্য ওকে আমি আমার জীবনের সবচেয়ে দামি সম্পদটা দিতে চাই। ওকে নিজের কাছে রাখতে চাই, ওকে আপনজন করে পাশে রাখতে চাই আজীবন। ইমান পিটারকে উদ্দেশ্য করে বলে, স্যার আমি তো সবসময় আপনার সঙ্গে আছি, নতুন করে বলার কি আছে? পিটার হেসে বলে ফেলে, আমি তোমাকে আমার সন ইন ল হওয়ার প্রপোজাল দিচ্ছি, তুমি কি আমার আদরের প্রিন্সেসের দায়িত্ব নেবে? ইমান পিটার স্যারের কথার পিলে চমকে ওঠে। সে আর চোখে জুইয়ের দিকে তাকালো। সে মুচকে এসে মাথা নিচু করে ফেললো। হুট করে ইমানের বড্ড পিপাসা পেল। এসব মীরা শুনে ফেললে নিশ্চয়ই তাকে ভুল বুঝবে। কেন বারবার এমন হচ্ছে? তার হাঁসফাঁস লাগতে শুরু করলো। মস্তিষ্ক চাপ পড়েছে, মনে হচ্ছে মাথা ঘুরে যাবে, পড়ে যাবে সে। এদিকে পিটার উত্তরের অপেক্ষায় দাঁড়িয়ে আছে। কথায় আছে না, যেখানে বাঘের ভয় সেখানে সন্ধ্যা হয়, একটু আগে হয়।
মীরা এতক্ষণে উপরে বসে বসে কান্না করলেও ঠিক তখনই নিচে নামে যখন পিটার ইমানকে নিজের মেয়ের জন্য যোগ্য বলে সবার কাছে পরিচয় দিচ্ছিল। তার চোখ ফেটে জল গড়িয়ে পড়ল। সে স্টেজের দিকে তাকিয়ে থেকে আস্তে আস্তে বের হয়ে আসে। আসার আগে ইমানের নাম্বারে মেসেজ দেয়। বন্ধুর বাবাও জানে সম্পর্কের কথা, ভাই জানে, মা জানে, শুধু জানে না সে যাকে দিনের পর দিন ঠকাচ্ছেন। আচ্ছা ইমান, এমন বন্ধু কোথায় পাওয়া যায় যার সঙ্গে ডেট করা যায়, বিয়ে করা যায়? আমাকে বলবেন প্লিজ। তাহলে আমিও এমন জাস্ট ফ্রেন্ড বানিয়ে রাখবো যার সঙ্গে যখন ইচ্ছে ডেটে যাওয়া। আপনার তো ডেট খুব পছন্দ, আমাকেও কফি ডেটের অফার দিয়েছিলেন।